hsc পঁচিশ দরজায় কড়া নাড়ছে তোমাদের hsc পরীক্ষা, কিন্তু আমাদের পূর্ব অভিজ্ঞতা বলে তোমাদের অনেকেরই কেমিস্ট্রির সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় organic chemistry অনেকেরই এখনও পড়া হয়নি, অথবা পড়া হলেও কনসেপ্টে রয়েছে যথেষ্ট পরিমাণে ঘাটতি। বিগত বছরগুলোর বিভিন্ন বোর্ডের প্রশ্নের অ্যানালাইসিস করলে দেখা যায় যে এই একটি মাত্র অধ্যায় থেকেই তোমাদের hsc পরীক্ষায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্কসের প্রশ্ন এসে থাকে। মজার ব্যাপার হলো, বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিসে আরও দেখা যায় যে অন্যান্য অধ্যায়ের প্রশ্নের সাথে organic chemistry থেকে প্রশ্ন মিলিয়ে দেওয়া হয়। তাই অর্গানিকের ওপর পূর্ণ প্রস্তুতি না থাকলে সৃজনশীলে ভালো মার্ক উঠিয়ে আনা সম্ভব হয় না। এছাড়াও অ্যাডমিশনে এই অধ্যায়টি একটা ভাইটাল রোল প্লে করে। একটু ধৈর্য নিয়ে যদি বুঝে বুঝে organic chemistry পড়া যায়, তাহলে একাডেমিক ও admission উভয় জায়গাতেই ভালো মার্কস তুলে আনা সম্ভব। তাই অল্প সময়ে তোমাদের অর্গানিক কেমিস্ট্রির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে আমাদের organic chemistry recovery batch. পুরো কোর্স জুড়ে আমি থাকছি তোমাদের সাথে, যেখানে লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের একদম জিরো বেসিক থেকে admission পর্যন্ত রেডি করে দেওয়া হবে। এছাড়াও থাকছে অধ্যায় শেষে সিকিউ ও এমসিকিউ সলভ ক্লাস। তাছাড়া আমাদের নিজস্ব এক্সাম সিস্টেম রয়েছে, যেখানে হচ্ছে আমরা তোমাদের চ্যাপ্টার শেষে এবং টপিক শেষে এক্সাম নেওয়া হবে। আর যে কোনো ডাউট সলভে আমি তো তোমাদের সাথে থাকছি। এছাড়াও রেকর্ডেড ভিডিওগুলো আমাদের ওয়েবসাইটে সাজানো আকারে তোমরা পেয়ে যাবে। তাই দ্রুত সময়ে অর্গানিক কেমিস্ট্রির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে যুক্ত হয়ে যাও আমাদের organic chemistry recovery ব্যাচে।